দিনে যারা মনে করেন যে আওয়ামী লীগের সাথে ইয়া হয়া খায় কি, তারা মনে করেন যে পদ পদবি পাইছে। আর এখন মনে করেন যে যারা জেল কেস কাছারি এর ভিতর যারা জড়িত আছিল আমার বিএনপির ভাইয়েরা, ঠিক আছে, তারে চিনেই না। হ্যাঁ, আর যারা কোথ থেকে আইছে তারে চিনিনি, বাস স্ট্যান্ডে আইসি, আহমদপুর বাস স্ট্যান্ডে আইসি, তারা মনে করেন যে বিভিন্ন কার্যক্রম চালাচ্ছে, ঠিক আছে, তারে কোনোদিন দেখিনি, জীবনে চিনিনি যে এরা বিএনপি করে। কিন্তু যারা যে বিএনপি করি মনে করেন কেস কাছারি জুলুম এগুলি মনে করেন যে ওর উপর হয়েছে, পলাতক, জমি জাতি বাড়িঘর সব শেষ। কিন্তু দুলু ভাই, আপনার কাছে একটা আবদার, ঘটনা হচ্ছে আমার এই আহমদপুর যারা বিএনপি করি নিঃস্ব হয়ে গেছে, এরে মনে করেন যে কোনো পদ পদবি কিছুই নাই। যারা আওয়ামী লীগের সাথে মনে করেন সারা জীবন থাকিছে, এরে মনে করেন যে পদ পদবি সবই আছে। আমি গরিব মানুষ দেখি দুলু ভাই কোথাটার দাম দেন। ঘটনা হচ্ছে যারা মনে করেন যে কেস কাছারিতে একবারে নিঃস্ব হয়ে গেছে, আরে কিছুই নাই। যেরকম মনে করেন আমার কামকুলা উত্তরপাড়া বাড়ি, আহমেদ মেম্বারের চার পাঁচটা বেটা, ঠিক আছে, এরে মনে করেন কেস কাছারি হতে মায়ের খাতে খাতে আরে শেষ, কিন্তু এরে মানুষ দামই দেয় না। আমার পাড়ার ভিতর জিতিল বিএনপি থাকি থাকে, তাহলে এরাই, এর উপরে বিএনপি কেউ নাই। দুলু ভাই আপনি বিষয়টা জানি দেখেন, এর উপরে কেউ নাই। কি জন্যে এরে কেউ দাম দেয় না, এরে কোনো পদবি নাই, কিছু নাই। কিন্তু আমি আওয়ামী লীগের সাথে ঘুরি, কিন্তু আমার পদও আছে, সবই আছে। কিন্তু আপনি একটা বড় মিছিল দেখবেন, আপনার মিছিলেও এক পাবেন না, কিন্তু পদ দিয়ে বসা দিচ্ছেন। কি জন্য এই কামটা হয়েছে? এই পদগুনি দিছে মনে করেন যে যারা মনে করেন যে এই বিশ হাজার টাকা পাইছে, হ্যাঁ, দেখা যাচ্ছে পদ আমাকে দাও। যেরকম মনে করেন যে আমার এই বন্ধুকে বিশ হাজার টাকা দিনু, যে বন্ধু বিশ হাজার টাকা দিচ্ছি, পদ দাও, ভালো পদ আমাকে দাও, কিন্তু ওই পদটা আমি পাই যাচ্ছি। পদ দিতে যাচ্ছি যারা বিএনপির জায়গায় মনে করেন জান দিয়া দিছে, হ্যাঁ, যারা জান দিয়া দিছে মনে করেন যার নামে কেস কাছারি তারে দেন, আমারে দরকার নেই, আমাকে দিতে হবে। যারা মনে করেন যে কেস কাছারি জড়িত হয়ে গেছে, বুঝছেন, ওরে কিছু নাই, নিশ্চয় হয়ে গেছে, ওরে পারলে আরো একটা কামাই করে খাওয়ার একটা পথ দেখা দেন। আপনারা তো পারবেন, আপনারা বড় পর্যায়ের লোক, আমরা হচ্ছি ছোট পর্যায়ের লোক। কথাটা বুঝেননি দুলু ভাই? কথাটা ভালো করে বুঝেন কইল। মূর্খ মানুষ দেখি কথাটার দাম দেওয়ার চেষ্টা করেন। আপনি পারলে আপনি আহমদপুর যে নেতারা আছে, আমার নাম হচ্ছে গোলাম রাব্বানি, বুঝতে পারছেন? আপনি পারলে ওই নেতারা একটু গলা জানা দেখেন, ঠিক আছে?
এই অরে পদ দিতে কন, এই টেকা ঘুষ লিয়া এই পদ দেওয়া কোনো লাভ নাই। দলের লাগি যারা জীবন দিছে তারে দেন। আবার এ দেখেন আমি লীগ, আমি লীগের সাথে মনে করেন ওরা ইয়া করি হাত করি বিভিন্ন জায়গাত মনে করেন এরা ঘুরতেছে। যারা মনে করেন যে বিএনপির লোকের বিগত দিনে মারি গোয়ার চামড়া তুল দিছে, তারে মোটর সাইকেলে পিছনে করে নিয়ে আসি বাজার বাস স্ট্যান্ডে মনে করেন যে ঘুরাচ্ছে। এটি কেমন বিএনপি? ফাতরা সুদা বিএনপি লা? এটি তো ফাতরা সুদা বিএনপি ভাই। কি জন্যে মায়ের খালি একজন ওরে মারাই লিলি, তাহলে ওই বিএনপির লোকই তো মারা লিছে ভাই, তাহলে বিএনপির লোক মারালানি। তো এই জিনিসটা ভালো করে দেখবেন। আর আর একটা জিনিস দেখবেন, কতকদিন আওয়ামী লীগের লোক এই বিএনপির লোকের সাথে হাত করি বিভিন্ন জায়গা জমি জমি দখল করতেছে। এই জিনিসটা আপনি দেখবেন, জমির কোনো ডকুমেন্টস নাই, কিছু নাই, এখানে ইয়া করতেছে। এখানে আপনি একটু তাহলে ভালো করে দেখবেন। আর আমার এই বাস স্ট্যান্ডের বিষয়টা আপনি ভালো করে দেখবেন। কি জন্যে এরম ভাবে যখন মানুষ ইয়া হয়ে যাবে, তখন একটা ছত্রভঙ্গ হয়ে যাবে, বুঝতে পারছেন? কারো কথা কারো দাম দেয় না। আমার কথা তো আপনি দাম দিচ্ছেন না, আপনার কথা তো আমি দাম দিচ্ছি নি, এরকম চলবে না। কারণ মূর্খ মানুষের দিক, যারা মূর্খ মানুষ এর দিক, বুঝছেন? অত শিক্ষিত লোকে মনে করেন দেন না, যারা মাঠে থাকতে পারবে, যারে সাহস আছে, মরি যাওয়ার ভয় নাই। আমার মরি যাওয়ার ভয় আছে, আমি ঘরের ভিতর থেকে মোবাইলে করছি যে অমুক জায়গা যাও ভাই, ওখানে গন্ডগোল হচ্ছে, আমি আসতেছি মোটর সাইকেল লিয়া, কিন্তু ওই শুয়ে আছে। ওই সব লোকে পথ দেন না, বুঝতে পারছেন? ওই সব লোকে পথ দিতে যাবেন না। গ্রামের লোক মনে করেন গ্রামে চৌকিদার দেওয়া দরকার হলে আমরা মানুষ ডাকি, ডাকি নিয়ে আসি, যাক সমর্থন করবি তাক পথ দিবি।